ভাইয়া লাইট, ঠিক আছে, ঠিক আছে, লাইট আছে।
রে, ও আমার ময়না রে, ও ভাই, আমি খুনের ফাঁসি চাই, আমার ফাঁসি দাও আমার চোখে সামনে রে, আমার ময়না সইলা রে
একটু জিজ্ঞেস করেন কি হয়েছে।
আমরা আসলে একটু জানার চেষ্টা করছিলাম যে আসলে কি হয়েছিল আপনার মেয়ের সাথে একটু।
গেছে রে।
আমরা এখানে অনেক মিডিয়ার কর্মী আছে, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক এখানে
ও অনেক দিন ধরে আমার মায়ের ডিস্টার্ব করছে। আমি অনেকবার ওরে ফেরত দেওয়াইছি, শিক্ষক দিয়ে দেওয়াইছি, আমার বাইরে দিয়ে দেওয়াইছি, ছাত্রছাত্রী দিয়ে দেওয়াইছি। ও কয়েক মাস ধরে আমার অনেক ডিস্টার্ব করছে। আমার মেয়ে কইছে তোমাকে কেউ পছন্দ করে না, এরকম আমার ফ্যামিলিতে মানতে পারবে না। কয় তোকে আমি এই কিছুদিন আগে স্কুল গেছে, সেই সময় দ্বিতীয় দিন কয় তোরে আমি তুইলা লয়ে যাম, তোরে আমি শান্তি দিব না, তুই যদি আমার প্রস্তাবে রাজি না আস। আমার মেয়ে কইছে না, কোনোদিন আমি তোমার সাথে সম্পর্ক করবো না। আমার মায়ের অনেক
আমি আর শাস্তি চাই, আমি আর ফাঁসি চাই।
আমি ফাঁসি চাই। আমার মা, আমার সন্তান, আমার জীবনের প্রথম সন্তান, আমার মেয়ের মতো লক্ষ্মী সন্তান দুনিয়াতে হইবে না।
আমার তো কলিজার টুকরো আমার মেয়ে, আমি ফাঁসি চাই। না, আমি নিতে পারবো ফাঁসি চাই, আমার ফ্যামিলি ফাঁসি চাই।
ছেলে আসলে কি হয়েছিল ঘটনাটা?
ছেলে সম্পর্ক করতে চাইছে আমার মেয়ের সাথে।
ছেলের নাম কি
ছেলের নাম তাওসি,
এর বাসা কি আপনাদের?
এর বাসায় পাশাপাশি।
তার বাবার নাম?
তার বাবার নাম রিয়াজ।
কি করেন ছেলে? করেন
ও ছেলে বছর পরীক্ষা দেবে। ও মা, এসেছি।
এসএসসি না এসএসসি? ও আচ্ছা, আর আপনার মেয়ের নাম?
আমার মেয়ে কুমকুম নাজদিন জান কুমকুম। আমার মা, আমার মা এবছর ডিউটি নেয়।
সে কোন ক্লাসে পড়ে?
আমার মা 26 সালে পরীক্ষা দিয়ে আমার মা।
ও আচ্ছা, কাছাকাছি সবাই।
ও মা,
মানে সে তাকে উত্তপ্ত করতো সর্বদাই।
ও অনেক ডিস্টার্ব করছে।
উত্তপ্ত করতো সে তুলে নিত।
আমি অনেকেই সারে করে দিয়ে আমি ফেরত দেওয়াইছি। ওই মমতাজ ম্যাডাম আছে, সেও জানে। আবার ওই ছেলের চাচার ধরে আমার ভাই নিজে বলছে যে এরকম আপনার মেয়ে ডিস্টার্ব করে, আমার বাগনিকে বন্ধ করেন না, আমার বোন যে না জানে। ওরা মানায় নাই, ওরা কেন মানায় নাই? ফাঁসি দেন, ফাঁসি, আমার চোখের সামনে, আমার চোখের সামনে আপনারা ফাঁসি দেন।
তো আজকে কি হয়েছে আপা? আজকে
আজকে তো আমার মেয়ে এই কালকে আর আমার মেয়ের ছবি ছাড়তে হয়েছে আর আইডি দিয়া। আমার মেয়ে ওই যন্ত্রণা সহ্য করতে পারে না, অন্য একটা ছেলের সাথে ছবি ছাড়তে বয়সে আমার ছাড়ছে সব। আমার মেয়ে অপরাধ করে না, আমার মেয়ের নামে ছাড়ছে। তখনই কইছে যে আমার বাবার আমি কোনোদিন কষ্ট দিতে চাই না, ফকিন্নির প্রতি আমার বাবারে কষ্ট দিয়েছে আমার মেয়ে।
মানে আপনার অভিযোগ হলো যে ছেলের নাম কি বলছিলেন আপা?
তাওসিফ, এই ছেলে আপনার মেয়ের সাথে সম্পর্ক করতে চাচ্ছে, আপনার মেয়ে এখানে রাজি হয় নাই। হ্যাঁ,
না, না, কয়েক মাস ডিস্টার্ব করছে আমার মেয়েরে।
হ্যাঁ, তারপরে?
মেয়ে আমাকে বলছে, আমি শোনার পর আমার মেয়েকে চাপ দিয়েছি, মেয়েকে, মা আমার তোমাকে বলি নাই ভয়ে, অনেক দিন ধরে আমার পিছে এরকম করে, আমি না করি, মায়া পড়ায় রোডে ঘাটে পিছে পিছে ঘুরতেই থাকে। তারপর আমি শিক্ষকের দ্বারা বিচার দিয়েছি, শিক্ষক ওরে ফেরত দিয়েছে অনেক। তারপর আমার ভাই যে আর চাচার দ্বারা দোকানে আও কইছে যে এরকম তোমার ভাই আমার ভাগ্নিরে ডিস্টার্ব করে, ভালো হয়ে যাইতে কও। ও মা।
জি, ভাইয়া, আসলে আমরা যেটা জানতে পারছি।